আমরা পৌঁছেছি মূর্তি রিভারে। তো একটু নদীর মজাটা নেই মূর্তি রিভারের। গৌতম, তাহলে তুমি আগে চলো, আমি পিছনে আসছি। এটা একটা পাথরের মধ্যে একটা গাছ ছিল, যে গাছটা সময়ের সঙ্গে সঙ্গে জল না পাওয়ার জন্য শুকিয়ে গেছে, পুরো একটা জীবাশ্ম সৃষ্টি করেছে। একটু ভালো করে দেখুন, এটা মূর্তি নদীতে এটা পাওয়া গেল। দারুণ দারুণ। গৌতম, এদিকে একটু তাকা, হাত দেখা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সত্যি অসাধারণ মূর্তি রিভার। এটা হচ্ছে সেই মাছ ধরার একটা জাল, যেটাতে মানুষ মাছ ধরে। যাই হোক, উল্টানো ভাবে লাগানো আছে, কারণটা বুঝলাম না। মূর্তি নদীর বালুর চরে অভ্রগুলো চকচক করছে, খুব সুন্দর অভ্র।
হ্যাঁ।